যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যা।
নমস্কার আমার প্রিয় পরিবার, ছোটদের আমার অনেকটা ভালোবাসা আর বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তো আজকের ভিডিওটা হলো একটা সুন্দর recipe তোমাদের সাথে শেয়ার করব। আমি ভাবলাম যে চলো কেন না ডিমের কষা করা যাক, সেটা একটু ইউনিক স্টাইলে। চলো যেহেতু ইউনিক স্টাইলের করছি তো তোমাদের সাথে কেন না শেয়ার করি। তো আজকে করবো হলো কাঁঠালের বীজ দিয়ে একদম সুন্দর করে কষা কষা ডিমের রসা, এই কষা কষা রসা যে যেটা বলো। তো এই যে আমার ডিম সেদ্ধ অলরেডি হয়ে গেছে। তারপরে আমি ডিম আর কাঁঠালটা একসাথে সিদ্ধ করে নিয়েছি। তো আমি এখানে 4টা ডিমের বানাবো, আর কাঁঠালের বীজটা অল্প দিয়েছি, কেন কি ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কাঁঠালের বীজটা ভিতরে খেতে কেমন হবে, ঠিকঠাক মশলা টশলা যাবে কি না। তো এই যে আমি ডিমগুলো সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি। আর কি কি জিনিস লাগবে তোমাদের একটু হালকা করে দেখিয়ে দিই। এই যে পেঁয়াজ, রসুন, লঙ্কা, তারপরে একটু আদা বাটা, একটু জিরা বাটা, সেটা লাস্টে দেবো। আর এই জিরাটা দেবো আমি ফোড়নে। তো দেখো কি সুন্দর আমার ডিমগুলো ভাজা হয়ে যাচ্ছে। আমার অ্যাকচুয়ালি প্রবলেমটা হয় কোথায় রান্নার ভিডিও শেয়ার করতে, যেহেতু আমার সেরম বড় একটা স্ট্যান্ড নেই আর রিং লাইটের স্ট্যান্ডটা নিয়ে যাওয়াও সম্ভব না, তো ওই জন্য আর কি প্রবলেম হয়ে যায়। আর রান্নাঘরের লাইটের কন্ডিশন ভীষণই খারাপ, এখনও পর্যন্ত ঠিক করা হয়নি। তো সেই জন্য একটু রান্নার ভিডিওগুলো করতে আমার অসুবিধা হয়, কিন্তু যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো এই যে দেখো, তারপরে আমি আমার ডিম টিম ভাজা হয়ে গেল, আমি ডিমটা ভেজে নামিয়ে নিলাম। এবারে দিয়ে দিলাম হালকা একটু জিরা ফোড়ন, অন্য কিচ্ছু দিব না। পাঁচ ফোড়নটা দেওয়া যেত যদি আমি এখানে আলু অ্যাড করতাম, যেহেতু আমি আলু অ্যাড করব না সেহেতু আমি জিরা ফোড়ন আর একটা তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। চলো আমি রান্নাটা করি আর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তোমাদের কেমন লাগলো ভিডিওর শেষে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব আমায় মিলে থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে। থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে। থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে। থেকে যাব।
আমায় যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী হেঁটে যাবে জানি, স্বপ্নের সেই মিছিলে থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার। আজ নয় কাল হোক, কেটে যাবে এ অন্ধকার। তুমি অভিমানী।
কেমন লাগলো তোমাদের কাঁঠালের বীজ দিয়ে ডিমের রসা? অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাই বাড়িতে একবার করে হলেও ট্রাই করো, বেশ খেতে ভালোই হয়েছে, খারাপ হয়নি। নিজে রান্না কী করে বলি, কিন্তু ভালো হয়েছে বেশ। তো তোমরাও একবার করে, এটা সব কিছুর সাথেই খাওয়া যায়, রুটি ভাত সব কিছুর সাথেই। তো তোমরাও একবার করে বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে তোমাদের রান্নাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো টাটা, বাই বাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।